এইটা এই মোটর দিয়ে আপনারা কারেন্টের সাহায্যেও দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। তো এই উপরের অংশ হলো বুল দেওয়া থাকে, আর যেটা দেখতে পারতেছেন এটা হলো পারাস লেখা আছে, পারাস বলে আবার কেউ কেউ বলে পরশ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো খামারটা অনেক সুন্দর। আপনাদের একটু খামারটা দেখে, খামারে হলো অনেক গরু রয়েছে। এই গরু থেকে সরাসরি দুধটা আমরা নিয়ে এসেছি, তাই আমাদের ক্রিমটা অনেক সুন্দর আসতেছে। ভিউয়ার্স মনে রাখবেন, সরাসরি যদি হলো খামারের দুধটা আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের ক্রিম অনেক সুন্দর আসবে। ক্রিমের কালারটা একটু দেখাই, এই ক্রিমের কালারও অনেক সুন্দর লাল আসতেছে এবং হলো ক্রিমের ফ্লো ভালো। আর উপরের অংশ দিয়ে আসবে হলো ক্রিম, আর এই পাশ দিয়ে আসবে হলো দুধ। তো মানিক ভাই নিজে দুধ থেকে ক্রিম আলাদা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, মানিক ভাই নিজে দুধ থেকে ক্রিম আলাদা করতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। উনি এটা অপারেট করবেন। এছাড়া এখানে অপারেট করার অনেক মানুষ রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমরা এখন ম্যানুয়ালি দুধ থেকে ক্রিম আলাদা করতেছি। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন মোটর, এইটা এই মোটর দিয়ে আপনারা কারেন্টের সাহায্যেও দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। তো এই উপরের অংশ হলো বুল দেওয়া থাকে, আর যেটা দেখতে পারতেছেন এটা হলো পারাস লেখা আছে, পারাস বলে আবার কেউ কেউ বলে পরশ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো খামারটা অনেক সুন্দর। আপনাদের একটু খামারটা দেখে, খামারে হলো অনেক গরু রয়েছে। এই গরু থেকে সরাসরি দুধটা আমরা নিয়ে এসেছি, তাই আমাদের ক্রিমটা অনেক সুন্দর আসতেছে। ভিউয়ার্স মনে রাখবেন, সরাসরি যদি হলো খামারের দুধটা আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের ক্রিম অনেক সুন্দর আসবে। ক্রিমের কালারটা একটু দেখাই, এই ক্রিমের কালারও অনেক সুন্দর লাল আসতেছে এবং হলো ক্রিমের ফ্লো ভালো। আর উপরের অংশ দিয়ে আসবে হলো ক্রিম, আর এই পাশ দিয়ে আসবে হলো দুধ। তো মানিক ভাই নিজে দুধ থেকে ক্রিম আলাদা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু কাছে নিয়ে দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কম্বাইন ক্রিম সেপারেটর মেশিন। ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। এছাড়া আমাদের কাছে ঘন্টায় তিনশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম মেশিন রয়েছে, ঘন্টায় ছয়শো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম মেশিন রয়েছে। তো আমাদের এই ক্রিম সেপারেটর মেশিনের সাহায্যে দুধ থেকে সহজেই ক্রিম আলাদা করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন মানিক ভাই নিজেই দুধ থেকে ক্রিম আলাদা করতেছেন ম্যানুয়ালি। এটাই কারেন্টের সাহায্যে আপনারা চাইলে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন।
কারেন্টের এটা দেখা দেন।
তো কারেন্টের এটি হলো মোটর এবং হলো যে কারেন্টের লাইনও দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অংশে কারেন্টের লাইন, কারেন্টের লাইন এটি। তো ইন্ডিয়ান পরশ কোম্পানির সাহায্যে এটা হলো দুধ থেকে ক্রিম আলাদা হচ্ছে। তো ভাই এখন মেশিনটা কি সেট আপ করতে পারবেন আপনি নিজে একা একা?
হ্যাঁ ভাই, আশা করি পারবো।
এটা কি কঠিন কাজ?
না না, খুব ভালো কাজ,
রজ্জব ভাই একটু লজ্জা পায়, আমরা দেখতে পাচ্ছি,
কিন্তু খুব ভালো ছেলে।
কিন্তু খুব ভালো মানুষ। এটা হলো তরল দুধ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তরল দুধ আর ওইটা হলো ক্রিম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই পাশ দিয়ে আসবে ক্রিম, ক্রিমের কালার অনেক সুন্দর লাল।